TBS স্পেশালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহনা হোসেন। যারা জিও পলিটিক্সে মোটামুটি আগ্রহ রাখেন তাদের সবার চোখ এখন যুক্তরাজ্যের নির্বাচনের দিকে, এবং নানান কারণে আসলে এবারের যুক্তরাজ্যের নির্বাচনের দিকে একটু আগ্রহের কেন্দ্রবিন্দুতে আছে এই নির্বাচনটা সবার। তো সেই আপনাদের আগ্রহটা মাথায় রেখে আমরা আমাদের আজকের আয়োজনটা সাজিয়েছি। আজকের পর্বে আমরা আসলে কথা বলবো যে rishi sunak কেন হুট করে নির্বাচনের ঘোষণা দিলেন, টানা ১৫ বছর পর labour party কেন এত জনপ্রিয়তার শীর্ষে উঠে আসলো, এবং একই সাথে এবারের নির্বাচনে যেই ৩৪ জন বাংলাদেশি বংশোদ্ভূত আছেন তাদের জনপ্রিয়তাটা আসলে কতটুকু এবং সম্ভাবনা কতটুকু। এই বিষয়ে কথা বলার জন্য আমরা আজকে আমাদের আলোচক হিসেবে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের একজন জ্যেষ্ঠ সাংবাদিক সৈয়দ বদরুল আহসানকে। তিনি এই মুহূর্তে লন্ডনে অবস্থান করছেন। বদরুল, আপনি কি আছেন আমাদের সাথে?
জি, অবশ্যই আছি।
আচ্ছা, আপনি তো এই মুহূর্তে এখন লন্ডনে অবস্থান করছেন, তার মানে ওইখানকার উত্তাপটা আপনি বুঝতে পারছেন। সেই উত্তাপটা একটু আমাদের সাথে আপনি যদি শেয়ার করেন, কেমন পরিস্থিতি চলছে এখন লন্ডনে? ভোট গ্রহণ তো শুরু হয়ে গেছে বোধহয় আপনাদের সময় সকাল ৭টা থেকে।
উত্তাপটা তো হ্যাঁ, হ্যাঁ।
তো এই এখন কি অবস্থায় আছে আপনাদের ওইখানকার পরিস্থিতি?
এখনো ভোট গ্রহণ এখনো চলছে এবং রাত ১০টা পর্যন্ত চলবে।
হুম হুম।
আর যে ফলাফল ঘোষণা করা হবে একদম আনুষ্ঠানিকভাবে ৯টা ৫৫, যা দেখলাম রাত ৯টা ৫৫।
আচ্ছা আচ্ছা
যদিও রাত ৯টা ৫৫ বলে, তারপর দেখা যাবে সন্ধ্যাবেলা থেকে কিছুটা একটা আভাস পাওয়া যাবে কোন দিকে যাচ্ছে।
আচ্ছা।
তো সবাই ধরে নিচ্ছে যে লেবার দল ক্ষমতায় আসবে এবং বিপুল সংখ্যাগরিষ্ঠতায় আসবে।
হুম হুম
আবার conservative রা যারা আছেন তারা এখনো আশা করছেন যে কোনো অলৌকিক কিছু একটা ঘটে যাবে যদি এবার তারা ফিরে আসে।
হুম হুম।
তো রাজনীতিতেও এরকম অলৌকিক সাধারণত খুব একটা ঘটে না, তারপরে বলা যায় না, ইংরেজিতে যেটা বলি আমরা আপসেট যেটা হয়, তো এখানে হয় নাই।
হ্যাঁ। হুম হুম হুম
যেমন ১৯৯২ সালে যখন জন মেজর মার্গারেট থ্যাচারের পরে তিনি ক্ষমতায় এলেন, তিনিও একটা নির্বাচন দিয়েছিলেন, তখন একটা ধারণা ছিল যে labour party আসবে, জন মেজর conservative দের নিয়ে একদম পরাজিত হবেন।
হুম হুম হুম। আচ্ছা।
জন মেজর তিনি এসে গেলেন, ৫ বছর থেকে গেলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো সেরকম এখানে কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর বলা যায় না। এখন যেটা পরিষ্কার হচ্ছে যে জনগণের মুখে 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 এবং যত পত্র পত্রিকায়, টেলিভিশন, রেডিওতে ওই লেবারের কথাই বলা হচ্ছে।
আচ্ছা, আপনি কি ভোট দিয়েছেন এখনো?
না, এখন এটা পরের দিকে যাব।
হ্যাঁ
আর এমনি তো বেশিরভাগই অনেকেই আমাদের পরিচিত বন্ধু বান্ধব তার পোস্টাল ব্যালট দেয় বা চিঠি ডাকের মাধ্যমে দেয়, তার মাধ্যমে আগেই চিঠি আসে, তো ওইখানে তারা আগেই নির্বাচনের আগের দিনই তারা ওইটা ওই ডাকযোগে পাঠিয়ে দেন, ওইটা গণনা করা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আর যারা দেন না তারা ওই সেই আপনার ওই polling বুথে স্টেশন কেন্দ্রে গিয়ে ভোটটা দিয়ে দেন।
কেন্দ্রে গিয়ে
আর এখানে খুব
কোন দিকে হার বেশি আসলে, পোস্টাল ব্যালটের হার বেশি না কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার হারটা বেশি?
কেন্দ্রে গিয়ে হাঁটবেন। এটা সবাই অনেকে, বেশিরভাগ লোকই কেন্দ্রে গিয়ে ভোটটা দিতে চান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বিভিন্ন গণমাধ্যমে বারবার একটা খবর আসছে যে rishi sunak আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন। কেন এটাকে আগাম নির্বাচন বলা হচ্ছে এটা তো আমরা আসলে সবাই জানি যে তার আরো 6 মাস মেয়াদ ছিল, 6 মাস মেয়াদ না কাটিয়ে তিনি নির্বাচনের ঘোষণা দিয়ে দিলেন এবং খুব দ্রুতই নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে। তো এই আগাম নির্বাচনটা আসলে কেন ঘোষণা দিলেন rishi sunak, এটা একটু আপনার কাছে জানতে চাই।
এটা সাধারণত যেটা হয় আগাম নির্বাচনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যেই দল, সরকারি দল বিশেষ করে, তাদের যদি জনপ্রিয়তা খুব নিম্নগতি, একদম নিচের দিকে থাকে, তারা একটু ধরে নেন যে যদি আরো অপেক্ষা করেন, আরো কয়েক মাস যদি অপেক্ষা করেন, তাহলে বোধহয় এই যে জনপ্রিয়তাটা আরো কমে যাবে।
হুম হুম
তার জন্য এটা ঠেকানোর জন্য, যাতে আরো না কমে, এই জন্য তারা আগাম নির্বাচন দিয়ে দেয়। এই একটা কারণ।
হুম হুম
আরেকটা হচ্ছে তারা ধরে নেন যে আগাম নির্বাচন দিলে জনগণকে আবার তৈরি করতে, তাদের পক্ষে নিয়ে আসতে একটু তাদের সহজ কাজ হবে, এবং তাদের বিরুদ্ধে যারা আছেন, যারা বিরোধী দল, তারা হয়তো একটু এতটা সময় পাবেন না নিজেদেরকে সংগঠিত করতে। তো এই একটা আশা থাকে। তো আশাটা খুব একটা সফল হয় না।
আচ্ছা।
তো তারপর তারা এই যেহেতু পার্লামেন্টারি নিয়ম আছে এখানে, তো এটাতে rishi sunak করেছেন।
হুম হুম
একটা ভদ্রলোক, অত্যন্ত ভদ্রলোক, চেষ্টা করছেন গত 18 মাস ধরে, কিন্তু তার যে এই যে আগাম নির্বাচনটা করা, নিয়ে আসা খুব একটা সফল হবে বলে মনে হয় না। যদিও তিনি কাল রাত পর্যন্ত বিভিন্ন জায়গায় ছুটে গেছেন, আপনার নির্বাচনের কথা বলেছেন, লেবারের কথা, লেবার আসলে কি ক্ষতি হবে এটা বলেছেন, তার দল আসলে কি লাভ হবে এটা বলেছেন।
হুম
তো আগাম নির্বাচনটা আমি যেটা মনে করি ওইটাই একটা ধরে নেয় যে যদি আগে দিয়ে দিই তো হয়তো আমরা এই ভোটটা আমাদের পক্ষে নিয়ে আসতে পারি। তো সেটা এখন দেখার বিষয় কতটা নিয়ে আসতে পারে।
আচ্ছা, এরপরে যে প্রশ্ন করব সেটা আশা করি আপনাকে অনেক বিশদভাবে দিতে হবে। আমি পুরো ফ্লোর আপনাকে আসলে ছেড়ে দিতে চাই। প্রশ্নটা হচ্ছে যে বিভিন্ন জরিপ বলছে যে এবারে labour party একটা মানে হিউজ একটা সংখ্যাগরিষ্ঠতা তারা পাবে।
হ্যাঁ,
তো কি এমন বিষয়, কোন কোন ফ্যাক্টর এখানে কাজ করলো যে তারা এতটা সংখ্যাগরিষ্ঠতা পাবে, এবং একই সাথে Conservative পার্টির কি এমন দুর্বলতা আছে বা আদৌ আছে কিনা যেগুলো হচ্ছে লেবার পার্টির জন্য একটা সুযোগ হিসেবে কাজ করলো?
তো প্রথম কথা যেটা বলা যায় Conservative পার্টির জন্য যেটা একটা খুবই বিষয় যেটা তারা আয়ত্তে আনতে পারেননি, সেটা হচ্ছে অর্থনীতি।
হুম। আচ্ছা।
অর্থনৈতিক মন্দা যাচ্ছে এখন ইউকেতে, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে।
হুম হুম
আপনি যেখানে যান, যাদের কি সাধারণ মানুষ যারা আছেন, তারা যে conservative বা লেবার বা অন্য দলকে সমর্থন করে যেই করুক না কেন, একটাই কথা যে কস্ট অফ লিভিং, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, এটা কিন্তু তারা সবাই হিমশিম খাচ্ছে এই দেশে।
হুম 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 হুম
এবং এই একটা কারণ যার জন্য conservative দলের এই একটা মানে এই অবস্থায় তারা এসে গেছে। তারপর দেখা যাচ্ছে এই যে মুদ্রাস্ফীতি, ইনফ্লেশন, এখন যদিও নির্বাচনের আগে কয়েকটা জরিপে দেখা গেছে যে ইনফ্লেশনের হারটা কমে গেছে এবং rishi sunak এবং conservative রা তারা খুব উৎফুল্ল হয়েছেন যে এটা এর ফলে বোধহয় একটা মানুষের জনগণের মনে একটা পরিবর্তন আসবে, তারা আমাদেরকে ভোট দিবে।
হুম হুম
কিন্তু সেটা ক্ষণস্থায়ী। ইনফ্লেশন কমে গেছে কিন্তু জিনিসপত্রের দাম কিন্তু কমেনি, এই একটা কারণ।
হুম
আরেকটা হচ্ছে যে লেবার পার্টির পক্ষে যে ইয়েটা যাচ্ছে, যেখানে হাউজিং,
হুম
আবাসন নিয়ে অনেক সমস্যা, যে মানুষ আগে তো বাড়ি ঘর ক্রয় করতে পারতেন এবং কম বেতনভুক্ত হলেও বা চাকরি করেন তারা একটা মিনিমাম একটা ডিপোজিট দিয়ে করতে পারেন, কিন্তু এখন বাড়ির দাম এত বেড়েছে যে যারা অল্প বয়সের লোক, যুবক সম্প্রদায়, তারা চাকরি করছেন বিভিন্ন ক্ষেত্রে, ব্যবসায় বা সরকারিভাবে, এর আগে তারা কিন্তু কাজ করেছেন এবং বাড়ি কিনতে পারতেন, আবাসনের ক্ষেত্রে একটা ফ্ল্যাট কিনতে পারতেন।
হুম হুম হুম
এখন সেটা তারা পারছেন না। সবারই একই অভিযোগ যে আমরা তো চাকরি করছি কিন্তু জিনিসপত্রের দাম এত বেড়ে গেছে, বাড়ির এত দাম, আবাসন ক্ষেত্রে বাড়ি ঘরের দাম এত বেড়ে গেছে, তারা এটা ক্রয় করতে পারছেন। তো লেবার এসে বলছে যে এটা তারা ব্যবস্থা করবেন। তারা কিভাবে ব্যবস্থা করবেন এটা তারা ব্যাখ্যা করেন। যদিও তাদের যে শ্যাডো চ্যান্সেলর বলি, যিনি লেবার ক্ষমতা আসলে চ্যান্সেলর অর্থমন্ত্রী হবেন, রেচেল রিভস ভদ্রমহিলা, তিনি যদিও বিশদ ব্যাখ্যা দিয়েছেন কয়েকদিন আগে যে আমরা এসে এই একটা হাউজিং এর ব্যবস্থা করবো যাতে আরো বেশি মানুষ বাড়ি ক্রয় করতে পারে এবং তাদের সাধ্যমতো যে টাকা আছে ওইটা দিয়ে ক্রয় করতে পারে।
হুম হুম
এই একটা বিষয় আছে। আরেকটা হচ্ছে যে এই যে ইমিগ্রেশন, এই যে বাইরে থেকে বেআইনিভাবে বা অন্যভাবে, যদি বেআইনিভাবে ধরেন বিগত এক বছরে 31,000 যেটা আমরা বলি ইলিগাল ইমিগ্রেন্ট এখানে এসছে, এটাও conservative দের বিরুদ্ধেই যাচ্ছে।
হুম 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 হুম
তারা যদিও বারবার বলছে যে আমরা এই ইমিগ্রেশন, এই অভিবাসন বিদেশ থেকে, অন্যান্য দেশ থেকে নৌকা করে, ছোট ছোট নৌকা, তারা বলে এটা স্মল বোটস বলেন, এই স্মল বোটস দিয়ে অনেকে চলে আসেন, এটা আমরা কন্ট্রোল, এটা আমরা আয়ত্তে আনবো, আমরা কন্ট্রোল করবো।
হুম
কিন্তু গত এক বছরে তারা পারেনি।
আচ্ছা।
এখনো এই তো এই কয়েক মাসে, কয়েকদিন, প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে 92 জন ব্যক্তি অন্য দেশ থেকে এসে নেমে পড়ে।
হুম হুম
তারা হয় ইটালিতে যান বা গ্রিসে যান, ওইখান থেকে ওই ইংলিশ চ্যানেল দিয়ে চলে আসেন। এটা conservative দল এটা তারা কন্ট্রোল করতে পারেন নাই। এটা আবার labour party ধরে বসছে যে আমরা এটা কন্ট্রোল করবো। তো যদিও conservative রা বলছে লেবার আসলে এগুলো পারবে না।
হুম
আরেকটা হচ্ছে যে ট্যাক্সের বিষয়, লেবার দল বলে এসছে যে যে হারে গত 14 বছর conservative রা তো গত 14 বছরের ক্ষমতা আছে, এই 14 বছরে তাদের 5 জন প্রধানমন্ত্রী হচ্ছে, যেটা একটা বিরল ঘটনা।
হুম
ব্রিটেনে কিন্তু এই অল্প সময় ১৪ বছরে ৫ জন প্রধানমন্ত্রী, সেই ডেভিড ক্যামেরন থেকে আরম্ভ করে Theresa May, John Major, Liz Truss, এখন rishi sunak, এর মধ্যে তাদের যে জিনিসপত্রের দাম বেড়ে ট্যাক্স অনেক অনেক বেড়ে গেছে, মানুষ অনেক ট্যাক্স দিতে হয়, কাউন্সিল ট্যাক্স বলেন, তো এইটা নিয়েও কিন্তু সাধারণ যে মানুষ জনগণ আছে এরা হিমশিম খাচ্ছে।
হুম
এবং একটা অভিযোগ যে যারা ধনী তারা কিন্তু ধনী হয়ে যাচ্ছেন, কিন্তু যারা যে মিডল ক্লাস, মধ্য শ্রেণী যারা আছেন এরা এবং আরো নিচে তারা তো আরো দুর্বিষহ অবস্থা, তাদের নাই।
হুম হুম হুম
আবার ওই যে হাউজিং এর কথাটা বললাম, অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি লন্ডন শহরেও যদি আসেন বা রিপোর্ট করেন, দেখবেন লন্ডন শহরে কিন্তু অনেক হোমলেস আছে, যে রেলওয়ে স্টেশন, টিউব স্টেশন, এর বাইরে কিন্তু অনেক যুবক যুবতী এই স্টেশনের ভেতরে ঘুমিয়ে থাকে বা স্টেশনের বাইরে ফুটপাতে ঘুমিয়ে থাকে।
হুম
এগুলো কোনোদিন আগে কিন্তু ব্রিটেনে ছিল না, এগুলো হচ্ছে।
আচ্ছা।
তো এই 14, এখন লেবার বলছে এটা ১৪ বছর conservative রুলের ফলাফল। তো আরেকটা দিক আছে, এখন ১৪ বছর সাধারণত গণতান্ত্রিক পরিবেশে যে কোনো দেশে হোক, ১৪ বছর একটি দল যদি ক্ষমতায় থাকে, এমনি দলটিও ক্লান্ত হয়ে পড়ে, সাধারণ মানুষও ক্লান্ত হয়ে পড়ে, যেটাকে আমরা ইংলিশে বলি যে একদম পলিটিক্যাল ফ্যাটিগ, যেটা বলে গভর্নেন্স ফ্যাটিগ, শাসন করতে করতে আর আইডিয়া থাকে না, নতুন নতুন কোনো আইডিয়া আসে না।
হুম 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 হুম
তো conservative দের সমস্যা সেটা হচ্ছে।
হুম
এখন লেবার আসছে, এখন লেবার আবার বলছে যে আমরা আসলে যে ব্যবসায়ী সম্প্রদায়, ওদের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকবে, এবং conservative বলে যাচ্ছে যে ওই এত লেবার ট্যাক্স বাড়িয়ে দিবে, তো লেবার বারবার বলে যাচ্ছে আমরা ট্যাক্স বাড়াবো না, বরঞ্চ কমাবো, কিন্তু আমাদের দেশে যাতে মানে ইউকেতে যাতে বিনিয়োগ আরো বাড়ে এটা আমরা চেষ্টা করব। এবং conservative পার্টি যেটা করতে পারেনি বা তারা আটকে আছে, মানে ইনভেস্টমেন্ট বিনিয়োগ হয়নি, তো labour party প্রমিস করেছেন, তারা প্রতিশ্রুতি দিয়েছেন যে তারা এই বিনিয়োগটা বাড়াবে।
হুম হুম
এটা কত দিকে আছে। আবার labour party সবসময় একটা বলেছে যে পররাষ্ট্রনীতিতে তারা সবসময় বলে আসছে যে Conservative Party এতই মানে ঘরোয়াভাবে দেশের ভেতরে এতই উইক হয়ে গেছেন, তাদের অবস্থান এতই খারাপ হয়ে গেছেন যে তারা ব্রিটেনকে বাইরের বিশ্বে ভালো করে ওইভাবে প্রজেক্ট করতে পারে না। এখন ওরা দেখাতে চান, সব দলই দেখাতে চান যে ব্রিটেন একটা গুরুত্বপূর্ণ একটা দেশ, অবশ্যই গুরুত্বপূর্ণ একটা দেশ এই অন্তত ইউরোপে, কিন্তু আগের যে অবস্থানটা ছিল সেখানে নেই।
হুম
যদিও তারা আমেরিকার সাথে যেমন সম্পর্ক, সে সম্পর্কের কথা বলে যে আমাদের একটা আমেরিকার সাথে সবসময় একটা স্পেশাল রিলেশনশিপ আছে, কিন্তু তার সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে আমেরিকা শক্তিশালী, ব্রিটেন আছে, কিন্তু স্পেশাল যদিও বলে কিন্তু আগের মতো সেই অবস্থা নাই।
হুম আচ্ছা।
আর ঋষি যদি লেবার দল আবার ক্ষমতায় আসে, তারা এখন বলছে তারা নেটোর সাথে তাদের সম্পর্ক আরো বাড়াবে। আবার কতগুলি ক্ষেত্রে আবার দুই দলের একই মতামত আছে, যেমন গাজার ব্যাপারে, প্যালেস্টিনিয়ানদের ব্যাপারে, এখানে কিন্তু আবার একমত দুজন, তারা কিন্তু গাজার পক্ষে বা প্যালেস্টিনের পক্ষে কোনো কথা বলেননি।
হুম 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 হুম
এটা খুবই দুঃখজনক। এবং তারা সবসময় ইসরায়েলের পক্ষে কথা বলেছেন, জুইশ লবিদের পক্ষে কথা বলেছেন, যেটা অনেক ক্ষেত্রেই যেখানে আপনি দেখেছেন যেখানে কত পিস মার্চ প্যালেস্টাইনের পক্ষে কত মার্চ হয়েছে, কিন্তু এই সরকারি দল মানে conservative দল, লেবার দল কখনো ওই প্যালেস্টিনিয়ানের পক্ষে পরিষ্কার কোনো একটা অবস্থান নেয়নি এবং যারা নিতে চেয়েছেন তাদেরকে ইগনোর করেছেন।
হুম হুম হুম
যেমন কয়েকজন লোক আছে, আগে লেবার পার্টির লিডার জেরেমি করবিন আছেন, আরো কয়েকজন আছেন, তো এদেরকে এবং এখনো আজকে রিপোর্ট একটা আছে যে labour party চেষ্টা করছে যারা পার্টির মধ্যে বা পার্টির বাইরে যারা প্যালেস্টিনিয়ানদের পক্ষে তাদের যাতে কোণঠাসা করা হয়, এই যে এইটা ভেবেই তারা নিজেদের প্রার্থী এবার দিয়েছেন।
হুম হুম
তো এই হলো মোটামুটি আজকে নির্বাচনী অবস্থান, পরিস্থিতি।
হুম হুম।
এখন রাতে সন্ধ্যার পরে দেখা যাবে এর ফলাফলটা কি হলো।
ফলাফলটা কি আসে। আমার আপনার কাছে একটা প্রশ্ন একটু ছিল যে নির্বাচনী ইশতেহারে labour party কি বলছে, সেটার অনেকটা উত্তর আমি এই প্রশ্নে আপনার এই উত্তরেই আমি আসলে পেয়ে গেছি। এখানে একটা ছোট্ট করে প্রশ্ন করতে চাই যে আপনি লেবার পার্টির অভিবাসন নীতি নিয়ে বললেন, এই নীতি নিয়ে কি বাংলাদেশিদের কোনো অভিমত আপনার জানা আছে?
বাংলাদেশিরা তো আমার জানা মতে আমরা যে দেখেছি যারা বাংলাদেশি সম্প্রদায়, ব্রিটিশ বাংলাদেশি যাদেরকে বলি, এরা কিন্তু মূলত conservative পক্ষে আছে এক গ্রুপ, কিন্তু বেশিরভাগ ব্রিটিশ বাংলাদেশি এরা কিন্তু লেবার দলের পক্ষে।
হুম হুম হুম। আচ্ছা।
কিন্তু ইদানিং গত কয়েকদিন আগে লেবার পার্টির নেতা keir starmer তিনি একটা মন্তব্য করেছেন যে এই যে অভিবাসন, এই যে ইমিগ্রেন্টরা আসছে এই দেশে, এদেরকে নিজ নিজ দেশে ফেরত দিতে হবে, এবং তিনি উল্লেখ করেছেন যে বাংলাদেশিদেরকে ফেরত দিতে হবে।
আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ। হুম
তিনি অন্য কোনো দেশে উল্লেখ করেননি, সব দেশ থেকে তো আসে এই দেশে, আপনি ইউরোপ থেকে আসে, আফ্রিকা থেকে আসে, কিন্তু এই যে তিনি বাংলাদেশ বা বাংলাদেশি শব্দটা ব্যবহার করলেন, এই নিয়ে কিন্তু যে আমাদের পূর্ব লন্ডনে যেখানে বেশিরভাগ বাঙালি থাকেন এবং ইউকের অন্যান্য জায়গায়, তাদের মধ্যে কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া হয়েছে যে লেবার দল, labour party এই কথাটা বললো কেন, যে আমাদেরকে সিঙ্গেল আউট করলেন কেন, আরো তো আছে আমাদের যারা আছে এখানে ব্রিটিশ বাংলাদেশি, ওরা তো আইনগতভাবে এখানে আছেন, আর যারা বেআইনি ভাবে আসেন অন্যান্য দেশের মতো, সেটা আপনারা দেখতে পারেন, কিন্তু যদি উল্লেখ করতে হতো তাহলে অন্যান্য দেশের কথা উল্লেখ করতেন।
হুম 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 হুম।
তো এটা লেবার পার্টির মুখপাত্র আবার একটু দুঃখ প্রকাশ করেছেন, keir starmer দুঃখ প্রকাশ করেছেন, কিন্তু এখন যদি এটা আবার ভোটে পরিণত না হয় তো সে খুব একটা হবে না।
অবশ্যই। হুম। আচ্ছা।
কিন্তু যেহেতু অনেক লেবার পার্টির যে এমপি আছেন বর্তমানে, বাঙালি অনেক আছেন, তো তাদের অবস্থান মোটামুটি ভালোই আছেন, দেখা যায় কি হয়।
হুম। এখন লেবার পার্টিতে আমরা কিন্তু দেখি যে স্বতন্ত্র প্রার্থী, বাংলাদেশি বংশোদ্ভূত স্বতন্ত্র প্রার্থী আছেন ১১ জন, আর এর পরপরই আছে হচ্ছে লেবার পার্টির অবস্থান, সেখানে লেবার পার্টিতে বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী আছেন ৮ জন।
হুম
তার মধ্যে আছেন আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানার মেয়ে ওনার নাম হলো টিউলিপ সিদ্দিকী, এবং একই সাথে তার সাথে আছেন রুশনারা আলী, রূপা হক, আফসানা বেগম।
হুম জি।
উনাদের জনপ্রিয়তা সম্পর্কে আমি একটু জানতে চাই আপনার কাছে।
ওরা কিন্তু চারজনই জনপ্রিয়।
আচ্ছা।
এবং বিশেষ করে পূর্ব লন্ডনের দিকে যদি ভাবি যে রোশনারা আলী কিন্তু খুবই অ্যাক্টিভ একজন এমপি, এবং আমাদের যে বাংলাদেশের যে অনুষ্ঠানগুলো আমি দেখেছি, আমি নিজেও অংশগ্রহণ করেছি, যেমন আমাদের বাংলাদেশ হাই কমিশন যদি প্রোগ্রাম করে বাংলাদেশ সম্পর্ক, আমাদের স্বাধীনতা দিবস, বিজয় দিবস, বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী বা বঙ্গবন্ধুর জন্মবার্ষিকী, এতে কিন্তু রোশনারা আলী সবসময় থাকেন।
হুম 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 হুম
বা অন্য হাউস অফ লর্ডসে বাংলাদেশের রাজনীতি নিয়ে যদি কোনো কথা যারাই আয়োজন করুক না কেন তিনি এখানে উপস্থিত থাকেন।
হুম হুম হুম
আফসানা বেগমও খুব জোরালো বক্তব্য রাখেন বাংলাদেশের পক্ষে।
হুম।
রূপা হকও একই অবস্থা। আর টিউলিপ সিদ্দিকীর যে এটা হচ্ছে, তিনি আবার সেন্ট্রাল লন্ডনের দিকে আছেন।
আচ্ছা।
সেন্ট্রাল লন্ডনে যেখানে বাঙালি অধ্যুষিত এলাকা না, একদম সেই একদম শ্বেতাঙ্গ যেটা আছে, তো তিনি সেখানে মানে খুবই পপুলার এবং
হুম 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 হুম। আচ্ছা।
2015 সাল থেকে তিনি এখানে নির্বাচিত হয়ে আসছেন।
হুম হুম।
তো এবার আশা করি চারজন ফিরে আসবেন। আর বাকি যারা আছেন তাদেরকে নিয়েও বেশ
এই চারজন তো এখন এক্সিস্টিং এমপি।
এক্সিস্টিং এমপি, হ্যাঁ, চারজনই এখন এক্সিস্টিং এমপি।
হ্যাঁ।
এবং এটাও ধরা হচ্ছে যে যদি লেবার ক্ষমতায় আসে তাহলে রোশনারা আলী এবং টিউলিপ সিদ্দিক তাদের সম্ভবত নতুন মন্ত্রিসভায় একটা স্থান হবে। এই হয় পূর্ণাঙ্গ মন্ত্রী হবেন, আর না হলে হয়তো প্রতিমন্ত্রী হবেন, কিন্তু তাদের উপর ওই ফোকাসটা আছে।
আচ্ছা। হুম। এই চারজনের কথা তো গেল, এই চারজন সহ কিন্তু মোট ৩৪ জন বাংলাদেশি বংশোদ্ভূত এবারে নির্বাচনে অংশগ্রহণ করছেন।
এই দুজন। হ্যাঁ,
তাদের সম্পর্কে কোনো ইনসাইটস আছে কিনা আপনার? সংখ্যাটা গতবার ছিল ৯ জন, ৯ জন থেকে এবার ৩৪ জন হয়েছে, তো সেই ৩৪ জনের পরিস্থিতি কেমন?
না তারা, হ্যাঁ, না এই যে এই 34 জন যে হয়েছেন, এতেই তো বোঝা যায় তারা যে এলাকাতে একটা নিজের প্রভাব বিস্তার করতে পেরেছেন এবং তারা ঘরে ঘরে যাচ্ছেন।
হুম হুম
এখন এদের 34 জনের মধ্যে কতজন নির্বাচিত হয়ে আসবেন, সবাই অবশ্য আসবেন না, কিন্তু তারপরে এই যে তারা যে একটা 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 প্রভাব বিস্তার করেছেন এবং ঘরে ঘরে গিয়ে সব রকমের মানুষ এখন এইখানে শ্বেতাঙ্গ লোক আছে, তারপরে আফ্রিকা থেকে লোক আছে, সব বিভিন্ন দেশ থেকে এসে সবাই এখন ব্রিটিশ হয়ে গেছেন, এই যে যাচ্ছেন।
হুম হুম
তো আমরা আশা করছি, অন্তত আমি আশা করছি এটা যে তার একটা ফলাফল ভালো হবে। 34 জনের মধ্যে দেখা যাক কতজন হয়, কিন্তু যেমন অনেক লন্ডন শহরে এবং লন্ডন বাইরেও অনেক স্থানে কিন্তু মেয়র আছে এবং সব বাংলাদেশ থেকে, মানে বাংলাদেশে তাদের যে পরিবার সে বাংলাদেশ থেকে এসেছেন, এরা খুব ভালো অবস্থানে আছেন।
হুম হুম হুম।
তো এখানেও যে আপনি 34 জনের কথা বলেন, এরা ভালো অবস্থানে, সবাই কিন্তু খুব কনফিডেন্টলি করছেন।
আচ্ছা। হুম।
এখন দেখা যাক। এবং এই বিভিন্ন পার্টি, লেবার দলও আছে, conservative দল আছে, আবার অন্যান্য ছোটখাটো দলও আছেন। তো এটা মানে
মোট মিলিয়ে তো ৯৮টি, ছোট বড় ৯৮টি দল এবার নির্বাচনে অংশগ্রহণ করছে এবং প্রার্থী সংখ্যা প্রায় ৪,৫০০-এরও বেশি।
হ্যাঁ, এবং 650টা সিটের জন্য এতগুলো প্রার্থী। তো মানে এই যে আগ্রহটা, তোমার দেখা যাচ্ছে আজকে যে জরিপে, আমরা যদি আজকে জরিপে যাই, লেটেস্ট জরিপ দেখা যাচ্ছে যে 39% labour party পাবে, তাদের সিটের সংখ্যা তাহলে হয়ে যাবে 431।
হ্যাঁ। হুম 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 হুম
আর 22% conservative দেরকে দেওয়া হচ্ছে, তারা পাবে 120টা সিটের মতো।
হুম
আর অন্যান্য ছোটখাটো দল আছে, যেমন রিফর্ম UK একটা।
আচ্ছা।
এখন রিফর্ম UK নিয়ে অনেকের সমস্যা আছে, নাইজেল ফ্যারাজ বলে তার নেতা, নাইজেল ফ্যারাজকে ধরে দেওয়া হয় তিনি মানে ইমিগ্রেন্ট বিরোধী, এবং তার দলের কয়েকজন লোক ইমিগ্রেন্টের বিরুদ্ধে কথা বলছে।
হুম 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 হুম
এর মধ্যে একজন তো একদম সরাসরি ঋষি সুনাককে আক্রমণ করেছেন, যেহেতু তিনি এই দেশে আছেন, তো খুব মানে অপমানজনক।
হুম
পরে আবার সে নাইজেল ফ্যারাজ ক্ষমা চেয়েছেন, তার দল থেকে তিনজন প্রার্থীকে তিনি বহিষ্কার করে দিয়েছেন।
হুম
তো বহিষ্কার করলে তো হবে না, এখন এমন সময় বহিষ্কার করেছেন যে তখন ওই তাদের নাম উঠে গেছে, তারা নির্বাচনে থাকবেন, কিন্তু তারা আদৌ জয়ী হবেন কিনা বা কটা সিট পাবেন এটা দেখা যাচ্ছে।
হুম হুম
নাইজেল ফারাজ আবার বলেছেন, খুব সাহসিকতার সাথে বলেছেন যে এবার দেখা যাবে আমরা বিরোধী দল হব, conservative আমাদের পিছনে থাকবে।
হুম
তো সেটার সম্ভাবনা খুব খুব ক্ষীণ।
আচ্ছা। হুম। অসংখ্য ধন্যবাদ বদরুল আপনাকে। আপনি যেহেতু এখন লন্ডনে অবস্থান করছেন, সেখানকার উত্তাপটা আপনি আসলে আমাদের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। আমরাও এই জিনিসটাই চাচ্ছিলাম এবং আপনার ইনসাইটফুল আলোচনা আশা করি আমাদের দর্শকদের অনেক ভালো লাগবে। আপনি ভালো থাকবেন, আবারও কথা হবে আপনার সাথে। ধন্যবাদ আপনাকে।
একদম, অনেক ধন্যবাদ আপনাকে।
দর্শক, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আশা করি আমাদের আলোচনা আপনাদের আগ্রহ কিছুটা হলেও প্রশমিত করতে পেরেছে। যদি আপনাদের যুক্তরাজ্যের নির্বাচন নিয়ে আগ্রহ থাকে তাহলে অবশ্যই চোখ রাখবেন the business স্ট্যান্ডার্ডের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। এই নির্বাচনের ফলাফল আসতে আসতে হয়তো বাংলাদেশ সময় শুক্রবার দুপুর হয়ে যেতে পারে, কিন্তু তারপরও আমরা আপনাদেরকে চেষ্টা করব এই নির্বাচনের যত আপডেট আছে সব একেবারে তাৎক্ষণিকভাবে জানিয়ে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।